আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেকটা সুস্থ আছেন, অনেকটা ভালো আছেন। তো সবাইকে জানাই ঈদ মুবারক। তো সবার ঈদ কেমন কাটলো অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। তো অনেক দিন পর আজকে ভিডিও নিয়ে আসলাম, ভিডিও রেগুলার দেওয়া হয় না, মা ছেলে দুজনে একটু অসুস্থ আছি। তো আমরা চলে যাব হচ্ছে আজকে ডাক্তারের কাছে চলে যাচ্ছি, সেজন্য বের হয়ে দাঁড়িয়ে আছি আমরা। আপনাদের ভাইয়া গাড়ি বের করে নিল। তো এদিকে যাওয়ার সময় ছেলেকে ওর ফুপুর বাড়িতে রেখে যাচ্ছি। ও আমার আগে টুকটুক করে চলে গিয়েছে, কারণ ও জানে ওর ফুপুর বাসাটা কোন দিকে। তো ওকে দিয়ে আমরা এখন চলে যাচ্ছি। আপনাদের ভাইয়া ও যে রাস্তায় দাঁড়িয়ে আছে আর আমি দিয়ে আসলাম। তো গিয়ে আগে টাকা উঠাতে ঢুকছিল এটিএম বোর্ডে, আমি এদিকে বাইরে দাঁড়িয়েছিলাম, তো এই সব কিছু ভিডিও করে নিচ্ছিলাম। তো এদিকে বের হয়ে আসছে, এখন আমরা চলে যাব সোজা ক্লিনিকে। আগে যেটার জন্য আসছি ওটাই সারবো আর কি। তো এই যে ফাঁক দিয়ে আপনার ভাইয়া গাড়িটা পার্কিং করে নিয়েছে। তো এখন আমরা সোজা ক্লিনিকে চলে যাব। আমাদের আগে সিরিয়াল দেওয়া আছে, কিন্তু আমরা আসতে অনেকটাই দেরি করে ফেলছিলাম। তারপরও আজ শুক্রবারের সময় তো কেউ তেমন একটা জ্যাম ছিল না ঈদের আগের দিন দেখে। অন্যান্য সময় অনেক জ্যাম থাকে, মানে অনেক সময় লেগে যায় সারাদিনই। তো এদিকে আমাদের ডাক্তার দেখানো শেষ, তো কিছু পরীক্ষা নিরীক্ষা দিছে, ওগুলো করাইছি। তো এখন রিপোর্টের জন্য অপেক্ষা করতেছিলাম, তাই ওই পাক দিয়ে আমরা একটু মার্কেটে চলে আসলাম। তো সব কিছু একসাথে আর কি করেছি, নিয়ে চলে আসতেছি। সামনে আবার বাবার বাড়ি যাব, তাই কয়েকটা থ্রি পিস কিনতে আসছিলাম। তো দু তিন দোকান ঘুরে নিয়ে নিয়েছি, বেশি দেরি করে নেই। আপনাদের বাইকে নিয়ে আসছি না, বেশি ঘোরাঘুরি করা চলবে না, ছেলে মানুষের তো এক দোকান থেকে নিয়ে এলেই ভালো হয়। তারপর অনেক ঘুরছি, দু তিন দোকান ঘুরে তারপর নিছি। এটা হচ্ছে কোরবানি ঈদের দিন, তো গরু সবাই অনেক সেবা যত্ন করতেছে, গোসল করাচ্ছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে মুছতেছে। এদিকে কোরবানি দেওয়া হয়ে গিয়েছে, আমিও গিয়েছিলাম দেখতে, দেখিয়ে চলে আসছি। তো এখানে মাংস কাটা শেষ, সব ভাগ করে দিয়ে দিয়েছে যে যারটা। এখন আত্মীয় স্বজনদের জন্য ভাগ করা হবে। তো এই যে আমার পছন্দের জিনিসও চলে এসেছে, গরুর কলিজা, আমার কাছে অনেকটাই ভালো লাগে।
আর এই যে প্যাকেটে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মগজ। তো এদিকে শাশুড়ি আম্মা চিতই পিঠা বানিয়েছে গরম গরম, আমার সাথে গরুর মাংস। এটা হচ্ছে পরের দিন, সাথে সাথে তো আর অত কিছু রান্না করা যায় না, সাথে সাথে সব কিছু করতে করতে অনেক সময় চলে যায়। তো আমি অসুস্থ ছিলাম দেখে আমি বেশি একটা কিছু করতে পারি নাই, সব আমার শাশুড়ি আম্মু করেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।